এই ভিডিওতে না দেখেন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর লেডিস কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দেব, তো গার্লসদের।
বাচ্চা গার্লস
ওকে, তো আমাদের এখানে কিন্তু 0 থেকে একদম অ্যাডাল্ট যারা আছে, টিনেজার লেডিস পর্যন্ত কিন্তু প্যান্ট কালেকশন পেয়ে যাবেন।
লেডিস পর্যন্ত,
তো আজকে হয়তো বা আমরা 8-10 বছর বাচ্চাদের, 12 বছর বাচ্চাদের প্যান্ট দেখাবো। ওকে, দেখাই এক এক করে।
এগুলো 6-7 বছর থেকে আরম্ভ হয়।
ওকে, 6-7 বছর থেকে আরম্ভ হবে।
যাদের কোমরের সাইজটা বলে আমাদের সাথে দেখে
কোমরের সাইজটা বলে তাদের সাথে যোগাযোগ করলেই হবে, বাচ্চার বয়স আর কোমরের সাইজ বলে। ওকে, এই যে এই প্যান্টটাও কিন্তু খুব সুন্দর।
এটা ছেলে মেয়ে সবাই পরতে পারে। এই যে জোকা সিস্টেম, এখানে যে পকেট আছে, ছেলে মেয়ে সবাই পরতে পারবে এটা।
ওকে, এখানে খুব সুন্দর ইয়ে করা আছে। ওকে,
স্টিচ হোয়াইট কালার, এটা যে কটের মধ্যে ওই যে স্টিচ, যে রবার দেওয়া আছে কোমরে। এগুলো 4-5 বছর থেকে 10-12 বছর পর্যন্ত আছে।
12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল।
4-5 বছর থেকে 12 বছর পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু খুব সুন্দর। যারা এটা স্কিনি টাইপের প্যান্ট চান তারা এগুলো কিন্তু স্টিচ অনেক। ওকে,
100% এক্সপোর্ট এগুলো।
এক্সপোর্ট কালেকশন, সব রকম কালার আছে, সব রকম কালারটা দেখেন কতটা সুন্দর কালার। এইসব কালার কিন্তু সবকিছুর সাথে পরা যায়।
8-10 বছর এগুলো সাইজ আছে অ্যাভেলেবল।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে
ওকে,
প্রাইসটা কিন্তু বলি না, যার যেটা দাম লাগবে ওইটা দেখে নিতে পারবে।
প্রাইসটা এক একটা এক এক রকম, তো আপনার বাচ্চার বয়স আর বডি সাইজ বলে কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, যারা নেবেন না তারা অযথা বিরক্ত করবেন না।
ওকে,
তাছাড়া আমাদের কাছে অনেক ধরনের প্যান্ট আছে, অনেক ধরনের, সব তো দেখানো সম্ভব না।
অনেক ধরনের প্যান্টের কালেকশন আছে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ওগুলো 4-5 বছর থেকে আরম্ভ করে
ওকে, সব এক্সপোর্টের।
সবই আছে।
আচ্ছা, এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall, দোকান নাম্বার 22, দ্বিতীয় তলায়। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিন।